তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না।
গত 20শে ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকে এর উদ্যোগে এক আলোচনা সভা, শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুই পর্বে অনুষ্ঠিত আলোচনায় সঞ্চালনা করেন ট্রাস্টি মোহাম্মদ আলী রেজা ও শহীদুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআনে হাকিম তেলাওয়াত করেন মিলানো জামে মসজিদের সম্মানিত খতিব মৌলানা জুনায়েদ সুবহান। সভায় সভাপতিত্ব করেন গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের সম্মানিত ট্রাস্টি ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহান।
তো আঁরা সেক্রেটারি হিসেবে আঁরা টিমত হাজ গরিব।
অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন London Borough of Barking and ডেগেনহামের সম্মানিত মেয়র কাউন্সিলর মঈন কাদেরি, নিউহাম বারার স্পিকার কাউন্সিলর রহিমা রহমান, টাওয়ার হ্যামলেটসের speaker councillor Saifuddin Khaled, Barking and ডেগেনহামের councillor Syed Firoz Gani, cabinet member of enforcement and community safety councillor Mujibur Rahman, London Borough of Newham, Golam Mostafa, সভাপতি যুক্তরাজ্য উদীচী শিল্প গোষ্ঠী। এছাড়া ইঞ্জিনিয়ার আলমগীর, উপদেষ্টা জিসিএ। এছাড়াও মুক্তিযোদ্ধা কামাল দেওয়ান, বিশিষ্ট নাট্যকার তাপস চৌধুরী উপস্থিত ছিলেন।
আচ্ছা, শাহিনকে একসাথে দিয়ে দিব। আচ্ছা।
সংগঠনের পক্ষে বক্তব্য রাখেন ব্যারিস্টার মনোয়ার হোসেন, ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহান, শওকত মাহমুদ টিপু, মোহাম্মদ কায়সার, মাসুদুর রহমান, কুতুবুল আলম, রাজ্জাকুল হায়দার বাপ্পি, শওকত উসমান, নুরুন নবী, আসমা আলম, ডাক্তার মিফতাউল জান্নাত প্রমুখ। কবিতা আবৃত্তিতে অংশগ্রহণ করেন লুনা তানজিনা, আসমা আলম ও মোহাম্মদ আলী রেজা। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বেশ কিছু সংখ্যক শিশুরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। নুরুন নবীর সঞ্চালনায় পরিচালিত সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনা করেন শম্পা দেওয়ান, নুরুন নবী, মাহবুবুল আলম সায়েদ, শওকত মাহমুদ টিপু, মীর রাশেদ আহমেদ প্রমুখ।
করেছেন এই অনুষ্ঠানটি যদি সার্থক।
আমরা পরিচয় পর্বে এখন যাব না।
সভার শুরুতে মুক্তিযুদ্ধের শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। সভায় বক্তারা মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধে বিলাত প্রবাসী বাঙালিদের সাহসী ভূমিকা তুলে ধরেন। মুক্তিযুদ্ধের গুরুত্ব, আমাদের করণীয় নিয়ে আলোকপাত হয়। বক্তারা প্রবাসে নতুন প্রজন্মের কাছে নিজ নিজ পরিবারের সন্তানদের মধ্যে Bangladesh ও মুক্তিযুদ্ধের ইতিহাস সহজভাবে তুলে ধরতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান। তারা Bangladesh সম্পর্কে জানতে না পারলে আগামীতে প্রবাসে নতুন প্রজন্ম চিন্তা চেতনার দিক থেকে Bangladesh থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। শুরুতে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। এরপর ধনধান্য পুষ্পে ভরা গানটি সমবেত কণ্ঠে পরিবেশন করেন।
শোধ হবে না। এক নদী রক্ত পেরে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না, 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 শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধ্যা আনলে যারা, সে দানের মহিমা কোনোদিন ম্লান হবে না, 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 ম্লান হবে না। এক নদী রক্ত পেরিয়ে।